আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি প্রথম রিলিজ স্লিপের আবেদন কবে থেকে শুরু হবে, কবে শেষ হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ওপেন করার পরে সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন NU admission। লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি নেফে দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন ডিগ্রি পাস, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা নোটিশ দিয়েছে, তো এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার সামনে নোটিশটি ওপেন হবে। এখানে দেখতে পাচ্ছেন এখানে নোটিশটি দেওয়া আছে 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদন সম্পর্কিত জরুরি বিজ্ঞপ্তি। এখানে দেখতে পাচ্ছেন আবেদন শুরু হবে 11 তারিখ থেকে এবং আবেদন শেষ হবে 17 তারিখে। এখানে কিভাবে আবেদন করবেন এখানে দেওয়া আছে। 2024-25 শিক্ষাবর্ষে প্রথম বর্ষে স্নাতক পাস ভর্তি কার্যক্রমে প্রথম রিলিজ স্লিপে অনলাইনে আবেদনের তারিখ 11 তারিখ থেকে শুরু হবে, 17 তারিখে শেষ। রিলিজ স্লিপে আবেদন করার জন্য আবেদনকারীকে ভর্তি বিষয়ক ওয়েবসাইটের অ্যাপ্লিক্যান্ট লগ ইন অপশনে ডিগ্রি পাস লগ ইনে ক্লিক করে অ্যাপ্লিক্যান্ট আইডি ও পিন দিয়ে এন্ট্রি দিতে হবে। এক্ষেত্রে আবেদনকারীর নাম ও অন্যান্য তথ্য সহ রিলিজ স্লিপের আবেদনের ফর্ম ওয়েবসাইটে প্রদর্শিত হবে। এ পর্যায়ে আবেদনকারী বিভাগ ও জেলাভিত্তিক কলেজ সিলেকশন অপশনে গিয়ে যে কোনো কলেজ সিলেক্ট করলে ওই কলেজে তার ভর্তিযোগ্য কোর্সের শূন্য আসন তালিকা দেখতে পাবে। আবেদনকারীকে প্রতিটি কলেজের ক্ষেত্র কোর্স ভিত্তিক শূন্য আসনের তালিকা থেকে তার ভর্তিযোগ্য কোর্সের পছন্দসমূহ নির্ধারণ করে এন্ট্রি দিতে হবে। এভাবে একজন আবেদনকারী পর্যায়ক্রমে তার পছন্দ অনুযায়ী 5টি কলেজের কোর্স পছন্দক্রম নির্ধারণ করে রিলিজ স্লিপের আবেদন ফর্ম পূরণ করবে। আবেদনকারীকে রিলিজ স্লিপের আবেদন ফর্মটি ডাউনলোড করে অফসেট সাদা কাগজে প্রিন্ট করে অথবা PDF সংগ্রহ করতে হবে। তবে ওই ফর্মটি আবেদনকৃত কলেজে জমা দিতে হবে না, কোনো ফি জমা দিতে হবে না। সংশ্লিষ্ট কলেজ কর্তৃক রিলিজ স্লিপের আবেদন অনলাইনে নিশ্চয়ন করতে হবে না। তো এই ছিল। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যারা ডিগ্রি পাশে প্রথম রিলিজ স্লিপে আবেদন করবেন তারা 11 তারিখ থেকে 17 তারিখের মধ্যে আবেদন করে ফেলবেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।